হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Azmol Photoshop ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকের লেসন আমরা শিখব মাইক্রোসফট এক্সেলে কি করে Uppercase, Lowercase এবং Sentence Case করতে হয়। সাধারণত আমরা এমএস ওয়ার্ডে খুব সহজেই কাজটি করতে পারি। যে কোনো লেখাকে আমরা সিলেক্ট করা মাত্রই এখান থেকে আমরা খুব সহজেই sentence case, upper case, lower case সবটাই করতে পারি খুব সহজে এবং ইজি। এমএস ওয়ার্ডে এই কাজটা আমরা খুব সহজেই করতে পারি, কিন্তু মাইক্রোসফট এক্সেলে আমি এখানে কিছু নাম লিখেছি, তার সবগুলো রয়েছে ছোট হাতের অক্ষরের। কিন্তু এখন আপনাকে যদি বলা হয়ে থাকে এগুলো Sentence Case আকারে লিখতে হবে, অর্থাৎ প্রথম অক্ষরটি হবে বড় এবং সবগুলো হবে ছোট, অথবা যদি বলা হয়ে থাকে সবগুলো লিখতে হবে বড় হাতের অক্ষরের, তাহলে কি করবেন? সাধারণত মাইক্রোসফট এক্সেলে এই চেঞ্জ কেসের অপশনটি নেই, এখানে Formula র সাহায্যে আপনাকে এই কাজটি করতে হবে। খুব সহজ এবং ইজি, আপনার মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, তাহলে মাইক্রোসফট এক্সেলে যে কোনো লেখাকে আপনারা খুব সহজেই Uppercase, Lowercase এবং Sentence Case করতে পারবেন। তো কীভাবে এই কাজটি করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তার পূর্বে বন্ধুরা ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন, তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। বন্ধুরা, সর্বপ্রথম আমরা দেখাবো Sentence Case, অর্থাৎ প্রথম অক্ষরটি বড় হবে, পরের অক্ষরগুলো ছোট হবে। তো প্রথমে এখানে সূত্র লিখতে হবে, এই জন্য is equal to এখানে লিখতে হবে প্রপার, ব্র্যাকেট দিয়ে সিলেক্ট করুন, তারপর ব্র্যাকেট ক্লোজ করে দিন। এবার কিবোর্ড থেকে এন্টার চাপুন। বন্ধুরা লক্ষ্য করে দেখুন প্রথম অক্ষরটি বড় এবং সব অক্ষরগুলো ছোট। এখন যে কাজটি করতে হবে, এই কোণে কার্সার নেওয়ার পরে কার্সারটি যখন ব্ল্যাক প্লাস হয়ে গেল, এই মুহূর্তে এখানে দ্রুত ডবল ক্লিক করুন। বন্ধুরা লক্ষ্য করে দেখুন সবগুলো হয়ে গেল। এরপরে আমরা চাচ্ছিলাম সব বড় হাতের অক্ষর হবে, তো এই জন্য সেম সূত্র লিখবেন, is equal to এখানে দিতে হবে আপার, ফার্স্ট ব্র্যাকেট, এটাকে সিলেক্ট করুন, তারপর ব্র্যাকেট ক্লোজ করে দিন এবং কিবোর্ড থেকে এন্টার প্রেস করুন। তারপরে এটা সিলেক্ট করে এই কোণায় কার্সার নিয়ে দ্রুত ডবল ক্লিক করুন। বন্ধুরা লক্ষ্য করে দেখুন সবগুলো আপার কেস অর্থাৎ বড় হাতের অক্ষর হয়ে গিয়েছে। এবার বন্ধুরা লোয়ার কেস অর্থাৎ সব ছোট হাতের অক্ষর, যেহেতু এখানে সব ছোট হাতের অক্ষর রয়েছে আমি এখান থেকে ছোট হাতের অক্ষর করে দেখাবো, এই জন্য is equal to lower bracket দিয়ে বন্ধুরা সিলেক্ট করুন, ব্র্যাকেট ক্লোজ করে দিন, এন্টার চাপুন। দেখুন সব ছোট হাতের অক্ষর হয়ে গেল। এবার দ্রুত ডবল ক্লিক করুন।
খুবই ইজি এবং সিম্পল। তাই বন্ধুরা, এখানে একটা মেইন যে কাজটি রয়েছে সেটি হচ্ছে, আপনারা সাধারণত জানেন যে কোনো একটা অক্ষরকে বা লেখাকে যখন কপি করি করে কোথাও যখন পেস্ট করি আমরা, সেটি সূত্র সহকারে কিন্তু পেস্ট হয়ে যায়। দেখুন, যেখানে আমরা সিলেক্ট করবেন না কেন, এখানে কিন্তু সেই সূত্রটি রয়ে গেল। কারণ আপনারা এই কাজটি করার পরে কিভাবে মেইন যে নামগুলো রয়েছে সেখানে পেস্ট করবেন, যেখানে সূত্র আসবে না, শুধুমাত্র লেখাগুলো থাকবে। যেমন আমি চাচ্ছিলাম আপার কেসটা নেব, আমি আপার কেস পুরোটা সিলেক্ট করলাম, সরি আপার কেস পুরোটা আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে কপি, এবং এখানে আমাকে যেহেতু সবগুলো বড় হাতের অক্ষর বসাতে হবে তাই পুরোটা সিলেক্ট করুন। সিলেক্ট করার পরে পেস্টের এই যে নিচের দিকে ডাউন একটা চিহ্ন রয়েছে, এটা ক্লিক করুন। ক্লিক করে এখানে 1 2 3 ভ্যালুজ এখানে ক্লিক করুন। ক্লিক করার মাত্র বন্ধুরা লক্ষ্য করে দেখুন এখানে কোনো কোড আসেনি, যে ফর্মুলার সাহায্যে আমরা করেছিলাম সেই ফর্মুলাটা কিন্তু এখানে আসেনি, শুধুমাত্র বড় হাতের অক্ষরের যে নামগুলো রয়েছে সেগুলো চলে এসেছে। অনেকে আছে যারা এভাবে দেখায় না, তারা যা শুধু আপার কেস, লোয়ার কেস এবং Sentence Case করা দেখিয়ে দেয়। আপনারা বিষয়টি লক্ষ্য রাখবেন, যখনই আপনারা কোনো কোম্পানির বা অফিসের এই জাতীয় ডাটা এন্ট্রি করবেন, নামের স্যালারি শিট তৈরি করবেন, ওগুলো বড় করার জন্য আপনারা জাস্ট এভাবে সূত্রটা বসাবেন। বসানোর পরে সবগুলোকে সিলেক্ট করে কপি করবেন এবং ওই নামগুলো সবগুলো সিলেক্ট করে এই পেজটার ডাউন অপশনে ক্লিক করে এই ভ্যালুজ দিবেন। ভ্যালুজ দিলে এখানে শুধুমাত্র আপনার এই যে নামগুলো রয়েছে শুধুমাত্র সেই নামগুলোই পেস্ট হবে। এখানে যে আপনার কোড দিয়েছেন আপনারা যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা কিন্তু মোটেও এখানে পেস্ট হবে না, শুধুমাত্র নামটাই পেস্ট হবে। যাই হোক বন্ধুরা, আশা করি শিখতে পেরেছেন যে কিভাবে মাইক্রোসফট এক্সেলে খুব চমৎকারভাবে আপার কেস, লোয়ার কেস এবং Sentence Case করতে হয়। যাই হোক, আবারও বলছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন দিয়ে রাখবেন। তাহলে যখনই আমি নতুন নতুন ভিডিও টিউটোরিয়াল তৈরি করব সেগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে। আর অবশ্যই বলবো বন্ধুরা, ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।